ডাকনামের ঘরটা আর খোলা হয় না, বন্ধ হয়ে পড়ে আছে আজ বহুদিন। দিনে দিনে ধুলো জমে আজ সে বড্ড মলিন। অথচ ওই ঘরটাই ছিল এককালে তার খুব প্রিয়। কাজে অকাজে ব্যস্ততায় অবসরে টুক করে একবার ওই ঘর থেকে ঘুরে এলেই মনটা ভালো হয়ে যেত। হবে নাই বা কেন? ওই ঘরে ছিল তার ছোটবেলায় হারানো প্রথম প্রেম, ফিরে পেয়েছিল যাকে বছর কুড়ি পর। তার স্বপ্নে দেখা রাজকুমারী একদম ঠিক যেমনটি চেয়েছিল তেমনটি হারিয়ে পেয়েছিল বলে খুব যত্নে রাখত তাকে, পাছে আবার হারিয়ে ফেলে। একটু একটু করে সাজিয়েছিল তার সাধের ডাকনামের ঘরটাকে। হাসি, কান্না, আনন্দ, বেদনা, বন্ধুত্ব, প্রেরণা, সমব্যথিতা, ভরসা, বিশ্বাস, সততা, আদর, ভালোবাসা, মুগ্ধতা, মান, অভিমান কি ছিল না ওই ঘরে। একবার ঢুকলে আর বেরোতে ইচ্ছে করত না। আলোয় আলোয় উদ্ভাসিত সেই ঘরে ছিল তার অবাধ বিচরণ। রাজকুমারীও তার স্বপ্নের পুরুষকে পেয়ে পরিপূর্ণ হয়েছিল স্বাভাবিকভাবেই। এইভাবেই কাটছিল দিন হেসে খেলে, গল্প আড্ডায় জমজমাট তাদের খেলাঘর। হঠাৎ সেই ঘরের কোণে দেখা গেল একটা বাক্স। রাজকুমারী নিয়ে এসেছিল হাতে করে, জানি না কোথা থেকে, অজান্তে নাকি ইচ্ছাকৃত। সেটা খুলতেই আচমকা তার সুন্দর করে সাজানো ঘরে ছড়িয়ে গেল কিছু অবাঞ্ছিত অনাকাঙ্ক্ষিতরা। অবিশ্বাস, মিথ্যা, অসম্মান, অপমান, গুরুত্বহীনতা, অবহেলা, অহংকার, অভিনয়, যার প্রভাবে উঠল ঝড় ভীষণ ভাবে। সবকিছু কেমন যেন এলোমেলো হতে লাগলো। একটু একটু করে তার ঘরেই সে যে হতে লাগলো অনাহুত। দমবন্ধ লাগছিল তার। বহু চেষ্টা করেও পারল না সে মনের প্রিয় ঘরটাকে আগলে রাখতে। বেরিয়ে এলো বাধ্য হয়ে, জানি না কার কুটিল নজরে নাকি প্রলোভনে ভেঙে গেল তার সাধের ডাকনামের ঘর। এখন সে ঘরে শুধুই স্মৃতিরা বাস করে। স্বপ্নে দেখা রাজকুমারী চলে গেছে বহু দূরে।
চাইলেও স্বপ্নের পুরুষ পারে না সে ঘরে ঢুকতে। হারিয়ে পাওয়া প্রেম পেয়েও হারিয়ে গেল। শুধু আসা যাওয়ার পথে শুনতে পাওয়া যায় প্রতিটা মুহূর্তে সেই ঘরের ভেতরে আবদ্ধ আর্তনাদ, বাইরে বেরিয়ে আসার আপ্রাণ হাহাকার। ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে আটকে পড়ে থাকা অসহায় স্মৃতিগুলো। মুক্তি চাই, তাদের মুক্তি চাই। ব্যঙ্গের হাসি হাসে বন্ধ দ্বারের তালা, গুমড়ে গুমড়ে কাঁদে ডাকনাম। চাবিটা যে সে সাথে করে নিয়ে গেছে।